আল্লাহ তাআলার কাছে যাতে সব সময় ভালো থাকেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, অসহায় মানুষদের জন্য সাহায্য সহযোগিতা আপনারা যেভাবে করতে চান বা করার চেষ্টা করেন সেটা ঠিক আছে, তবে অনলাইনের মাধ্যমে কিন্তু সাহায্য সহযোগিতা করা যায়। তো আসলে আমি বলছি যে আপনারা অর্থ দিয়ে নয়, একটু সাপোর্ট দিয়ে যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে ওদেরকে আমি কিছু সাহায্য সহযোগিতা করতে পারি। তো আসলে যদি বিশ্বাস হয় তাহলে একটু হেল্প করবেন, উপকার করবেন, যাতে আমি সামনে অগ্রসর হতে পারি এবং সবাই দোয়া করবেন। তো এটা আমার ইচ্ছে ছিল যে আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, তাদেরকে অর্থ দিয়ে, সামর্থ্য দিয়ে, পরিশ্রম দিয়ে ইনশাল্লাহ যতটুকু পারি নিজে চেষ্টা করব। আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হেল্প করেন, তাহলে অনেক উপকার হবে আমার। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।